আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষায় আপনাকে স্বাগতম। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে চলার পথে আরবি টু বাংলা শব্দ এবং তার অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। তো কাজেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথমেই দেওয়া আছে আজকে ঠান্ডা, এর আরবি কি আলুম বারিদ। আলুম বারিদ এর বাংলা হচ্ছে কি আজকে ঠান্ডা। এখানে আলিউম অর্থ কি আজকে এবং বারিদ অর্থ কি ঠান্ডা। আবার যদি বলেন যে আজকে গরম, তাহলে কি হবে আলিউম হার, হার অর্থ কি গরম। এবং বুখরা অর্থ কি আগামীকাল, আগামীকাল এর আরবি হচ্ছে কি বুখরা। এবং আজকে অথবা আজ, আজ অথবা আজকে এর আরবি কি আলিউম। এরপর আছে কাম্বেল সুগল অর্থ কি কাজ সম্পূর্ণ করো। যেমন হাদা কাম্বেল সুগল, এই কাজটি সম্পূর্ণ করো বা এই কাজ সম্পূর্ণ করো। তো হাদা অর্থ এই বা এটা এবং কাম্বেল অর্থ কি সম্পূর্ণ করা, সুগল অর্থ কি কাজ। তো হাদা কাম্বেল সুগল, এই কাজটি সম্পূর্ণ করো। এরপর আছে গাত মুস্তাকিম অর্থ কি সোজা হয়ে বসো। এখানে গাত অর্থ কি বসা, গাত অর্থ বসা এবং মুস্তাকিম অর্থ কি সোজা হয়, সোজা হয়ে এর আরবি কি মুস্তাকিম। এরপর আছে তোমার বাসা কোথায় বা কোথায় তোমার বাসা, তো যেরকমেরই বলেন না কেন একই কথা ঘুরিয়ে ফিরিয়ে। তো এর আরবি কি ইনতা ওয়েন বেত, ইনতা ওয়েন বেত অর্থ কি তোমার বাসা কোথায় অথবা কোথায় তোমার বাসা। তো যাই হোক, ইনতা অর্থ তোমার এবং ওয়েন অর্থ কি কোথায়, বেত অর্থ কি বাসা। ইনতা ওয়েন বেত কোথায় তোমার বাসা। তো এরপর আছে কি ফি জরুরি কালাম অর্থ কি জরুরি কথা আছে। দেখেন জরুরি কথা আছে, এর আরবি কি ফি জরুরি কালাম। তো ফি অর্থ আছে, এটা আমরা অনেকেই জানি, এবং জরুরি অর্থ জরুরি, জরুরি কিন্তু আমরা বাংলা ভাষায় বলে থাকি, এটা কিন্তু আরবি ভাষা। তো এরপরে কি কালাম অর্থ কি কথা। তো ফি জরুরি কালাম অর্থ কি জরুরি কথা আছে, কার সাথে হয়তোবা আপনার সাথে। তো আন্তা ফি জরুরি কালাম, আপনার সাথে জরুরি কথা আছে। তো এখানে দেখেন আরেকটু হয়তোবা যদি এই যে সাথে এর আরবিও জানতে চান তাহলে কি সাওয়া, সাওয়া অর্থ কি সাথে। তো বলতে পারেন ইনতা সাওয়া সাওয়া ফি জরুরি কালাম, আপনার সাথে জরুরি কথা আছে। তো এরপর আছে কি আন্তা মিন্নি তাল অর্থ কি আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন এর আরবি কি আন্তা মিন্নি তাল। তো এখানে আন্তা অর্থ কি আপনি এবং মিন্নি অর্থ কি এদিকে এবং তাল অর্থ আসেন। তো আন্তা মিন্নি তাল আপনি এদিকে আসেন।
তো এরপরে আছে তুমি এখানে আসো। তো দেখেন একই কথা, শুধু এখানে কি ইনতা অর্থ তুমি, তাল অর্থ কি আসো বা আসেন, এবং হেনা অর্থ এখানে। ইনতা তাল হেনা, তুমি এখানে আসো। আসলে বিচিত্র কিছু নেই, অবশ্যই যদি চর্চা করেন অবশ্যই খুবই ইজি, আর কিছুই না। তো এরপরে আছে তুমি এখানে বসো, এর আরবি কি ইনতা হেনাগাত। তো দেখেন এক একটার সাথে এক একটা মিল, শুধু কি পার্থক্য ছোট ছোট্ট বেশ কিছু নতুন নতুন শব্দ যোগ করা, আর কিছুই না। তো এখানে ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে, এটা তো অলরেডি অবশ্যই জেনে গেছেন। তো এরপরে কি গাত অর্থ কি বসা বা বসো। তো ইনতা হেনাগাত, তুমি এখানে বসো। আবার ইজলিশ, ইজলিশ অর্থ কিন্তু বসা, ইজলিশ অর্থ বসা, গাত অর্থ বসা। তো যে রকমের যেখানে শব্দ ব্যবহার করে থাকে। তো এরপরে আছে ওয়েন তাসকুন অর্থ কি কোথায় থাকেন। এখানে ওয়েন অর্থ কি কোথায় এবং তাসকুন অর্থ কি থাকেন বা থাকা। এই থাকা এর কিন্তু বিভিন্ন রকমের আরও দুই তিনটা আরবি শব্দ আছে, যেমন ছাক্কেন অর্থ কি থাকা, ছাক্কেন অর্থ কি থাকা, যেমন ওয়েন ছাক্কেন, তুমি কোথায় থাকো। এরপরে আছে ইয়াকদি অর্থ কি থাকেন। আসলে এই ইয়াকদি শব্দটি শুদ্ধ ভাষা আর কিছুই না, এবং এই যে তাসকুন এটাও শুদ্ধ, এবং ছাক্কেন অর্থ থাকেন বা থাকা এটাও হয়তো ওই রকমের শুদ্ধ না, যেটা আঞ্চলিক ভাষা আর কি, যেটা আমরা হয়তো বা গ্রাম্য ভাষায় মায়ের কোলের ভাষায় যেরকমের বলে থাকি, তো এই রাষ্ট্রেও এরকমেরই হয়তোবা আঞ্চলিক ভাষাগুলোই আছে। আর এই আঞ্চলিক ভাষা নিয়ে আমি আসলে এই ভিডিওটি তৈরি করি, আর এই আঞ্চলিক ভাষাই আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়, আর এইগুলোই অ্যারাবিয়ানরা বেশি ব্যবহার করে থাকেন। এরপরে আছে চৌই বিদ্যাপতি অর্থ কি ঠিক মতো করো। দেখেন এখানে করো এর আরবি কি চৌই, আবার অনেকে ছাউই বলে থাকে, ছাউই অথবা চৌই অর্থ কি করো বা করা, এবং বিদ্যাপতি অর্থ কি ঠিক মতো। তো এই কাজটি ঠিক মতো করো, হাদা সুগল সই বিদ্যাপতি, এই কাজটি ঠিক মতো করো। তো কামাকুন অর্থ কি যেমন ছিল, যেমন ছিল এর আরবি কি কামাকুন, যদিও এটা বেশি প্রয়োজন হবে না। তো এরপরে আছে মিনু মালা হাদা অর্থ কি এটা কার জিনিস। তো এখানে হাদা অর্থ এটা, এটা এর আরবি কি হাদা, অথবা হাদা এর বাংলা এই অথবা এটা, সিচুয়েশন অনুযায়ী যেরকমের বসে। এরপরে মিনু মালা অর্থ কি কার জিনিস, মিনু অর্থ কার এবং মালা অর্থ কি জিনিস। তো মিনু মালা হাদা এটা কার জিনিস। এখানে মিন অর্থ কে এবং মিনু অর্থ কি কার, ওই একই কথা। আবার অনেকে অনেক সময় মিন অর্থ কার বলে থাকে বা মিনু অর্থ কার, মূলত মিন এর বাংলা কি কে।
তো এরপর আছে আতিনি জিপ অর্থ কি আমাকে দাও। তো যে কোনো জিনিস যদি আপনি চাইতে যান তো সেক্ষেত্রে অবশ্যই বলতে পারেন হাদা আতিনি জিপ, এটা আমাকে দাও বা আমাকে দিন। এখানে হাদা অর্থ এটা, এরপরে কি আতিনি অর্থ কি আমাকে, জিপ অর্থ কি দাও অথবা দিন। তো হাদা আতিনি জিপ, এটা আমাকে দিন। তো এরপরে আছে আমি গতকাল বলেছিলাম, এর আরবি কি আনা কাল্লাম তো আমস। তো এখানে আনা অর্থ আমি, এটা তো সবাই জানি, এবং কাল্লাম তো অর্থ কি বলেছিলাম বা বলছিলাম, এবং আমস অর্থ কি গতকাল। তো আনা কাল্লাম তো আমস, আমি গতকাল বলছিলাম। এরপরে আছে তুমি আমার কথা শোনো, এর আরবি কি ইনতা ইসমা কালাম। ইনতা ইসমা কালাম এর বাংলা কি তুমি আমার কথা শোনো। তো এখানে ইনতা অর্থ কি তুমি, এবং ইসমা কালাম অর্থ কি আমার কথা শোনো। তো এখানে দেখেন এই যে আমার, আমার এর আরবি কি হাগ্গি, হাগ্গি এর বাংলা কি আমার। তো এটা কিন্তু আলাদাভাবে দেওয়া প্রয়োজন মনে করি না বা কেউই মনে করবে না, এটা কিন্তু সিচুয়েশন অনুযায়ী অবশ্যই এসে যাবে। তো ইনতা অর্থ কি তুমি, এবং ইসমা অর্থ কি শুনো, কালাম অর্থ কি কথা। তো তুমি আমার কথা শুনো, এটা যদি তাকে বলেন তাহলে কিন্তু অবশ্যই সে বুঝে নেবে যে, বা আপনি নিজেও এটা বলতে পারেন। এটার জন্য এই হাগ্গি শব্দটি কিন্তু আলাদাভাবে ব্যবহার করা উচিত না বা প্রয়োজন নেই এক কথায় বলতে গেলে। তো ইনতা ইসমা কালাম অর্থ কি তুমি আমার কথা শোনো, অথবা আপনি যদি ব্যবহার করতে চান তো করতে পারেন, যেমন ইনতা হাগ্গি ইসমা কালাম, তুমি আমার কথা শোনো। তো এরপর আছে কি হুয়া when rho, সে কোথায় গেছে। হুয়া অর্থ কি সে, এবং ওয়েন অর্থ কোথায়, রো অর্থ কি গেছে বা যাও বা যাওয়া। তো হুয়া when rho, সে কোথায় গেছে। এরপর আছে ইন্দি ফি ফুলুস অর্থ কি আমার কাছে টাকা আছে। ইন্দি ফি ফুলুস এর বাংলা কি আমার কাছে টাকা আছে। তো দেখেন এখানে ইন্দি অর্থ কি আমার কাছে, আবার যদি ইন্দেক বলেন, ইন্দেক অর্থ কি তোমার কাছে, ইন্দি অর্থ কি আমার কাছে, ফি ফুলুস অর্থ কি টাকা আছে। তো ইন্তেশিল মিয়া ফুলুস, তুমি একশো টাকা নাও, তুমি একশো টাকা নাও এর আরবি কি ইন্তেশিল মিয়া ফুলুস। ইনতে অর্থ কি তুমি, শিল অর্থ নেওয়া। যে কোনো জিনিস যদি অন্য একজনকে দেন আপনি তো সেটা কিন্তু সে নিবে, তো সেই নেওয়া এর আরবি কি শিল। মিয়া ফুলুস অর্থ কি একশো টাকা, মিয়া অর্থ একশো, ফুলুস অর্থ কি টাকা। তো ইন্তেশিল মিয়া ফুলুস, তুমি একশো টাকা নাও। আবার দেখেন এখানে মিয়া অর্থ একশো, আবার ওয়াহেদ মিয়া অর্থ কিন্তু একশো। শুধু মিয়াও যদি বলেন তাহলে কিন্তু একশো, এবং ওয়াহেদ মিয়া অর্থ একশো টাকা বা একশো। আবার যদি মিয়া মিয়া বলেন তাহলে কিন্তু খুব ভালো বা অনেক ভালো।
তো এরপর আছে কি ইনতে লেশ তাবকি অর্থ কি তুমি কান্না করো কেন। ইনতে লেশ তাবকি অর্থ কি তুমি কান্না করো কেন। তো ইনতে অর্থ তুমি, লেশ অর্থ কি কেন, তাবকি অর্থ কি কান্না করা। তো এরপর আছে কি সুরা সুরা তাআল মিন্নি অর্থ কি তাড়াতাড়ি এদিকে আসো। সুরা সুরা অর্থ কি তাড়াতাড়ি এবং তাআল মিন্নি অর্থ কি এদিকে আসো। এখানে মিন্নি অর্থ কি এদিকে এবং তাল অর্থ কি আসো। সুরা সুরা তাল মিন্নি তাড়াতাড়ি এদিকে আসো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আপনার নতুন কোনো প্রবাসী বন্ধুকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।